ভাই রে ভাই, হামাগেরে বগুড়া জেলার নতুন আলু দিয়ে আবার গরুর গোস্ত দে বলে আলু ঘাটি বলে কথা। এই কথা শোনার পরে হামাগেরে পাড়া মহল্লার বেটা ছোল আর বেটি ছোল নাই রে ভাই, শস্যের ভিড়ের মধ্যে সগলি কিন্তু যাওয়ার জন্য ওটি হয়ে গেছে খাড়া। সব শ্রেণীর মানুষ তো ওটি যাওয়ার জন্য ভাই পারাপারি করবি, গ্রাম অঞ্চলের মজলিস বলে ভাই কথা। মজলিসের আলু ঘাটি আমরা খাই আর না খাই, কিন্তু ওই আলু ঘাটির মধ্যে কার পাতত কয়টা গোস্ত গেল ঘুরে ঘুরে দেখমু, এটাই হলো হামাগের কথা। শুধু কি তাই, এই 10 মণ নতুন আলুর মধ্যে দুটে কিন্তু ভাই আস্তা গরু, তাই কিন্তু সকাল থেকে ওই জায়গা সবাই যাওয়া করছে শুরু। আমি কি আপনাগেরক একটা কথা ভাই সব সময় এমনি কই, হামাগেরে বগুড়া জেলার বেটা ছোল আর বিটি ছোল নাই রে ভাই, যে কোনো বাড়িত মজলিসের কথা শুনলে কিন্তু ভাই ওটি কিন্তু সকাল সকালেই সগলি মিলে পলিথিন আর প্লেট নিয়ে চলে যায়। এমনি কি ভাই পলিথিন আর প্লেট লে আমরা চলে যাই? হামাগেরে এই বগুড়া জেলার আলু ঘাটির মজলিস যাই একবার খাসে, সেই মানুষই কিন্তু ভাই বলতে বাধ্য হচ্ছে যে ইস, বগুড়া জেলার মজলিস আসলেই খাওয়ার জন্য অন্য একটা বিখ্যাত জিনিস। তাই যদি ভাই না হলো হিনি এক পেট ভাত খাওয়ার জন্য ওটি এত এত মানুষ যায় ভাই আর হই হই করলো হিনি। আলু আর ভাত তরকারি তো ভাই সবার বাড়িতেই আছে, কিন্তু মজলিসের স্বাদ এই বাইগুনি মাঠত না গেলে কিন্তু ভাই সবাই আমরা আফসোস করলাম হিনি। যাই হোক, হামাগেরে বগুড়া জেলার বিখ্যাত গরুর গোস্ত দিয়ে আলু ঘাটির মজলিস খাওয়ার জন্য মানুষজন কৃষক এত পারাপারি করে ওটি যায়, সেই অজানা কথা অনেক কিছুই কিন্তু আমার এই পেজের মাধ্যমে ছন্দে ছন্দে আপনাদেরকে আজকে ভাই বুঝাইয়া দিতে চাই। তাই আজকে আমার এই মজলিসের উত্তানা ভিডিও মনোযোগ সহকারে দেখে গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি খাওয়ার অভিজ্ঞতা কিন্তু ভাই আগে থেকে শিখে রাখেন। আপনারা আবার বলতে পারেন, এই ভাই মজলিস খাওয়ার অভিজ্ঞতা আবার কিসের জন্য আমাকে শিখে রাখা লাগবি রে ভাই? তাদের উদ্দেশ্যে আমি একটা কথা ভাই বলতে চাই, কেননা হামাগের এই বগুড়া জেলার আলুঘাটির মজলিস যদি ভাই আপনার কপালে কোনোদিন কালে ভালে ভাই একবার জুটে যায়, আপনি প্রথম সারিতে বসা বাদ দিয়ে লাইনের সব সময় মাঝখানে বসার চিন্তা ভাবনা করিয়েন রে ভাই। কেননা শুরুতে বসলে কিন্তু আপনার ওই ভাতের সাথে খালি আলু ঘাটি খাওয়া লাগবি, আর এই মজলিস খাবার বসে লাইনের মাঝখানে বসলে কিন্তু ভাই আলু ঘাটির চেয়ে গোস্তর পরিমাণটাই আপনাদের কপালে ভাই অনেক বেশি জুটে যাবি। আপনারা কিন্তু ভাই একটা কথা ভালো করে জানেন, আলু ঘাটির ভিতরে গোস্তই বলেন আর বল্টুই আপনারা বলেন না কেন রে ভাই, ওই বল্টু কোনা কিন্তু ভাই ওই আলু ঘাটির নিচেই থাকেন। তাই যে বাবুর্চি আপনাকে ওই আলু ঘাটি কোনা দিবের আসবি, তা কিন্তু ভাই আপনাকে আগে থেকেই বলা লাগবি যে আমাকে না কিন্তু ওই ডাবু দে ওই আলু ঘাটির নিচ থেকে ভাই দোয়া লাগবি। যাই হোক, হামাগের এই বগুড়া জেলার 12 মাসে 13টা জিনিস নিয়ে কিন্তু ভাই হামাগের এই বগুড়া জেলা ধরে রাখে তার ঐতিহ্য। তার ভিতরে হামাগের বগুড়া জেলার দই মিষ্টি আর আলু ঘাটি যে কোনো সময় হামাগের এই বগুড়া জেলার মানুষের খাওয়ার তালিকায় রাখাই লাগবি। যাই হোক, এতক্ষণ তো আমার বগুড়া জেলার বিখ্যাত অনেক কিছুই আমার কথার ছন্দে ছন্দে আপনাদেরকে ভাই জানানোর চেষ্টা করছি। এখন না আপনারাই ভালো করে ভাই ভিডিওটা দেখে বলে যান আপনাকে রে কোন কোন জেলার কোন কোন জিনিস ভাই বিখ্যাত। পরবর্তীতে তারই উপরে ভিত্তি করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি সুন্দর একটা যেন ভাই ভিডিও। দিন শেষে ভাই আমি একটা কথাই সব সময় আপনাদের মাঝে ভাই বলতে চাই, 64টা জেলার মানুষ হই হই করুক আর যা কয় কোক, হামাগের এই বগুড়া জেলার আলু ঘাটিরই ভাই তাও জয় হোক।